হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি রিভিউ দেবো বেঙ্গলি মুভি সোম, মানে সোমের প্রেম আমার মুভি নিয়ে, মানে আমাদের Director রাজ চক্রবর্তী, পরিচালক রাজ চক্রবর্তীর মুভি প্রেম আমার নিয়ে মুভিটি নিয়ে আজকে কথা বলবো, আপডেট দেবো, মানে কথা বলবো। মুভিটি রিলিজ করেছিল 4 সেপ্টেম্বর 2009। মুভিটি কেমন লেগেছিল আমার? হ্যাঁ বন্ধুরা, স্টোরিটা আসা যাক। মুভিটি আমার খুবই ভালো লেগেছিল। 2009 সাল ছিল, একটা গ্রাম বাংলা যে মানে জেনারেশন, ওই জেনারেশনে 2009 মুভিটি রিলিজ করেছিল প্রেম আমার। রাজ চক্রবর্তী ডিরেক্টর ছিলেন, অভিমন্যু মুখার্জি রাইটার ছিলেন এই মুভি, এই প্রেম আমার। এই মুভিটি যখন রিলিজ করেছিল 2009 সালে, তখন ঝড় তুলেছিল, মানে ব্লকবাস্টার হয়েছিল। গ্রাম বাংলার মানুষদের মন মানে জয় করেছিল এই মুভিটি। মুভিটিতে অভিনয় করেছেন পায়েল সরকার রিয়ার চরিত্রে, কামের চরিত্রে অভিনয় করেছেন সোহম চক্রবর্তী, এমনকি পার্থসারথী আছে, অনেক মানে আছে সোহমের বন্ধুর চরিত্রে। আর এই বইয়ে আরেকজন অভিনয় করেছিলেন, সেটা হচ্ছে লাবণী সরকার। হ্যাঁ বন্ধুরা, লাবণী সরকার এই বইয়ে অভিনয়, মানে পায়েলের মা, মানে রিয়ার চরিত্রে, রিয়ার মার চরিত্রে অভিনয় করেছিলেন। মা, প্রেম আমার বইটা তোমার কেমন লেগেছে? হ্যাঁ, প্রেম আমার যখন রিলিজ করেছিল তখন 2009 সাল, হ্যাঁ 2009 সালে প্রেম আমার রিলিজ করেছিল। ছোটবেলায় এই বই থেকে আমরা বড় হয়েছি, তাই না? আমাদের একটা স্মৃতি জড়িয়ে রয়েছে এই প্রেম আমার মুভির মধ্যে। মুভিটি যখন গ্রাম বাংলায় প্রচুর মানুষের কাছে মন জয় করে নিয়েছিল, ব্লকবাস্টার করেছিল রাজ চক্রবর্তীর মুভি। তখন জেনারেশনে দেখেন মুভি বন্ধুরা, কপি বলতে গেলে কিছু ছিল না। হ্যাঁ, যেটা সাউথের বই সেটাই ছেপে দিল যাওয়া হতো। যেমন প্রেম আমার সাউথের রিমেক, হ্যাঁ এটা ঠিক, কিন্তু সাউথের যেই বইটা আছে প্রেম, তার থেকে বেশি ভালো গল্প তুলে ধরেছে এই বইটার মধ্যে, প্রেম আমারের মধ্যে। কি একটা কথা, প্রেম আমারটি অভিনয় মানে স্টোরি দিক দিয়ে বলতে গেলে অসাধারণ লেভেলের ছিল, মানুষকে কাঁদিয়ে দিয়ে ফেলেছিল বইটা। মানে যখন রিয়া মানে মেন হচ্ছে স্টোরিটা, সোম মানে যে কাম, সোম কাজ করতো না, একটা বেকার ছেলে ছিল, মানে কাজ বাজে মন বসতো, সারাক্ষণ চ্যাংড়া চুংড়াদের মতো ঘুরে বেড়াতো এদিক ওদিক, মেয়েদের সামনে, কলেজে মহিলাদের মানে লেগে একটা ইয়াং মানে ছেলে, চ্যাংড়া চুংড়া ছেলে যা করে সেটাই এই বইয়ের মধ্যে তুলে ধরেছিল। একটা লাভ স্টোরি, একটা স্যাড মুভি। তারপর রিয়া বলে মানে মানে সোম একটা কোয়ার্টারের বাড়িতে থাকতো, তখন পিয়া মানে পিয়া না রিয়া, রিয়া মানে যে এই যে অভিনয় করছেন পায়েল সরকার, রিয়া যখন সোমের বাড়িতে আসলো ভাড়া, তখন রিয়ার প্রেমে হাবুডুবু খাচ্ছিলেন আমাদের এই হরলিক্স চেটে চেটে খাবো এই যে সোহম চক্রবর্তী মানে আমাদের কাম প্রেম আমারে। তখন দুজনের ভালোবাসা হয়, বাড়ির লোক মেনে নেয় না। আর এদিকে এই বইয়ে ভিলেনের চরিত্রে ভিলেন হিসেবে দেখা গেছে মলয়। মলয় মানে যে প্রেমরোগ করেছে, প্রেমরোগ মুভি করেছে, যান বলে দিচ্ছি। প্রেম রোগ, যে নায়কটা প্রেম রোগ মানে মুভিটি করেছিলেন সে ছিলেন এই বইয়ে ভিলেন, এই যে প্রেম আমারে। আর এই বইয়ের কাস্ট Director Raj Chakraborty গ্রাম বাংলায় রেকর্ড করে ফেলেছিল মুভিটি। এই বইয়ে এবারে এই বইয়ের স্টোরি হিসেবে আসা যাক, মানে স্টোরিটি কেমন লেগেছে আমার, মানে স্টোরিটি কেমন হয়েছে মুভিটি। স্টোরি অসাধারণ লেভেলের, মানে দুজন দুজনকে ভালোবাসে। এবারে এদিকে রিয়া আর এদিকে কামের মধ্যে একটা বেকার ছেলে যে সারাক্ষণ টোটোয় করে ঘুরে বেড়াতো, এমনকি এদিক ওদিক মানুষের পিছনে মানে মেয়ে বৌদিদের পিছনে ঘুরে মানে চ্যাংড়া চুংড়াদের মতো থাকতো।
ওই রিয়াই মানে এই প্রেম আমার যে রিয়া, মানে রিয়া কামের চরিত্র মানে মানে জীবন মানে সোমকে পুরো চেঞ্জ করে দিয়েছিল সোমের। আর এই বইয়ের মেন জিনিসটা হচ্ছে এই বইয়ের গানগুলো একের পর রেকর্ড ছিল, প্রচুর গান ছিল, যেমন বোঝা সে বয়ে না, টাইটেল স্যাড সং, ওদিকে বলতে গেলে জাগরে জাগরে বধুয়া, এক কাপ চা খস্তা লেবে, তারপর নাম কি বলে ওদিকে ওই এরকম গান, মানে প্রচুর প্রচুর গান। এই বই যে কটা গান আছে 2009 ব্লকবাস্টার হয়েছিল গানগুলো। এই ছিল আজকের আপডেট। আর প্রেম আমার মুভিটি লিঙ্ক মানে ভিডিও ইউটিউব পাওয়া যাচ্ছে না, আমি ডাউনলোড লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর মুভিরা আর বন্ধুরা একটা কথা, এই মুভিটি আপনারা দেখবেন, যারা যারা দেখেছেন আর যারা যারা দেখেননি তারা ডাউনলোড লিঙ্ক ডেসক্রিপশনে দেবো, সেখান থেকে ডাউনলোড করে মুভিটি দেখে নেবেন। আর আমার চ্যানেলে আমার ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখে জানান। আর আরেকটা কথা বন্ধুরা, আমার ভিডিওটি মানে কমেন্ট বক্সে লিখে জানান আমার ভিডিওটি কেমন লাগলো। আর আপনার আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আর বেল বাটনটি ক্লিক করে দিন। আর বেশি বেশি করে আমার ইউটিউব ভিডিওগুলো শেয়ার করুন, মানে ইউটিউব চ্যানেলটি। ধন্যবাদ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আরও ভালো ভালো
পুরোনো মানে ওল্ড is gold, পুরোনো মুভি বা নিউ মুভি আপডেট পেতে হলে আমার চ্যানেলটি ফলো করুন।